আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। এই যে আমি নবীনগর আসছি, তো কোম্পানিগঞ্জ থেকে নবীনগর যে রাস্তাটা পুরাটাই কিন্তু নিরিবিলি। তো এই রাস্তাটার মধ্যে আসার সময় তেমন কোনো গাড়ি টাড়ি দেখি নাই, কিন্তু নবীনগর আইসা যখন আমার এই গ্রামের রাস্তায় ঢুকতে গেছে, দেখেন না রাস্তার মানে রাস্তা কেমন, কি অবস্থা, সামনে কি পড়তে পারে, কোনো কিছুই কিন্তু আমার আইডিয়া নাই। কিন্তু এখান থেকে চার কিলো গেছে, তাই চার কিলোর আগে আমি অনেক সমস্যা হইতে পারে, তাই না? যাক, অনেকক্ষণ পর একটা বাড়ি পাইলাম, একদম খালি রাস্তা পুরা। এই যে আবার খালি শুরু হয়েছে। পাশেও আছে একটা, এটা বাড়ি না, এটা সরকারি একটা কিছু। তো এমন অবস্থায় আসলে লাশ নিয়ে প্রায় আমার একা একা যাওয়া পড়ে। যে আমার গাড়িতেও কেউ নাই, আমি একা। তো ঠিক আছে, দোয়া করেন সবাই। নবীনগর থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম। আপনারা সাথে থাকেন, একটু দেখেন। এসব জায়গাগুলো দিয়ে আসলে আগে ডাকাতের ব্যাপার স্যাপার আছিল, প্রায় সময় ডাকাতি হইতো শুনতাম, অনেকদিন তো এরকম।